ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুই জোড়া স্পেশাল কবুতর দেখাবো। মানে 100 ভিডিওতে এরকম কবুতর পাওয়া যায় না। দেখেন একজোড়া ইন্দোনেশিয়ান টাম্বালাল, যারা কবুতর 10 12 13 ঘন্টা
আপনাদেরকে দুই জোড়া ব্ল্যাক অ্যারাবিয়ান ককা কবুতর দেখাবো। দুই জোড়াই মানে বাচ্চার থেকে একটু বড়, 5-6 পরে রয়েছে। দেখেন জাস্ট অ্যারাবিয়ান ককাগুলো দেখেন। ওরা অ্যারাবিয়ান ককা কবুতর।
আজকের ভিডিওতে আপনাদেরকে চারটা গ্রিন নেক বুদাপেস্ট দেখাবো, হাঙ্গেরিয়ান। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এটা এটা জোড়া, উপরেরটা উপরেরটা জোড়া। যারা টপ কোয়ালিটির হাঙ্গেরিয়ান গ্রিন নেক বুদাপেস্ট খুঁজতেছেন তারা এই মাস্টার পেয়ার দুই জোড়া নিতে পারবেন। দুই জোড়া কবুতর, এক জোড়া কবুতরের আমি আপনাদেরকে গিয়ারটা ধরে দেখাচ্ছি ইন্দোনেশিয়ান টাম্বালালের।
আজকের প্যাকেজের জন্য
দেখেন কবুতরের গিয়ার কাকে বলে। আমি সবুজ গলাটাও ধরে দেখাবো ইনশাল্লাহ, কিন্তু এটা আগে দেখেন জাস্ট কবুতরের লুকিং দেখেন।
কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমা পেয়ারটা পছন্দ করবেন, প্রাইসটা আলোচনা ফিগো।
আলোচনা সাপেক্ষে লাইন খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা হলো মাদিটা, মাদিটা দেখেন জাস্ট কোয়ালিটি। এটা হলো নট. এখানে দুইটা মাদি রয়েছে পাইট রেসার, একটা রেস করা একটা রেস ছাড়া।
এটাই
জাস্ট কবুতরগুলোর সাইজ দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো দুইটা মাদি কারো পছন্দ হইলে কিন্তু নিতে পারবেন। দুইটা মাদির ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন কবুতরগুলোর সাইজ, কালার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং অনেক সুন্দর। তো যারা আসলে পাইপ নিয়ে কাজ করতে চান তারা এই দুইটা মাদি নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স।
দুইটা মাদির ব্রিডিং।
নতুন একটা প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আপনাদেরকে এক ইউনিক কিছু কবুতর দেখাবো, সেটা হলো স্কাই রোলার বা স্কাই কাটার। অনেকে আমার কাছে চাইছেন, তো আজকে নতুন কিছু ব্রিড নিয়ে আসছি। তো এই কবুতরটার বৈশিষ্ট্য ভিউয়ার্স, এগুলো আকাশে প্রায় 6-7 ঘন্টা ফ্লাই করে এবং অতিরিক্ত ডিগবাজি মারে। ওরা যখন নামে, স্পেশালিটি হলো ওরা যখন নামবে তখন রকেটের মতো নামবে। তো আপনারা যারা স্কাই রোলার বা স্কাই কাটার সম্বন্ধে আইডিয়া আছে তারা আমার সাথে আজকে যোগাযোগ করলে অ্যাভেলেবেল পেয়ার নিতে পারবেন। তো আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো জাস্ট কবুতরগুলো ভিউয়ার্স একটু দেখেন কতটা সুন্দর। তো যাদের এই স্কাই রোলার কবুতর লাগবে আমার সাথে যোগাযোগ করলে দুই জোড়া কবুতর একেবারে পানির দামে পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন। আসুন ফুল ভিডিওটা দেখেন।
ভিউয়ার্স, আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে 4 পিস স্কাই রোলার দেখাবো। যারা স্কাই রোলার কবুতর আমার কাছে চাইছেন, প্রায় আজকে 1-1.5 বছর পর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। তো এই কবুতরগুলোর বৈশিষ্ট্য ভিউয়ার্স, এগুলো আকাশে উড়বে আর ডিগবাজি দিব, যখন নামবে তারা রকেটের মতো নামবে। দেখেন এটা এটা পেয়ার, এই যে বাম পাশের এটা এটা পেয়ার আর এটা এটা পেয়ার, এটা বাচ্চা পেয়ার আর এটা মাস্টার পেয়ার। তো দুই জোড়া স্কাই রোলার আজকে পানির দামে দিব। দুই জোড়া কবুতর বাইরের থেকে কিনতে গেলে আপনার 30-35 হাজার টাকা লাগবে। তো আজকের ভিডিওর জন্য আমি যেহেতু স্কাই রোলার দিচ্ছি, মাত্র 13,500 টাকায় দুই জোড়া স্কাই রোলার পাবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন এক একটা কবুতর। এগুলো যে অরিজিনাল স্কাই রোলার, এটা আপনার ইউটিউবে সার্চ দিলেই পাবেন। যারা রোলিং করাইতে চান, অতিরিক্ত ফ্লাই করাইতে চান, তারা এই স্কাই কাটার বা স্কাই রোলারগুলো নিতে পারেন।
জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির দুই জোড়া স্কাই রোলার। তো ভিউয়ার্স যাদের এই দুই জোড়া স্কাই রোলার কবুতর পেয়ারগুলো পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, এগুলো আসলে আমি আমার জায়গা থাকলে আমি ফ্লাই করাই আপনাদেরকে দেখাইতাম। আর এগুলো কীরকম রোলিং করে ভিউয়ার্স, এটার একটা ভিডিও দিব নেক্সট টাইম। দেখেন চারটা স্কাই রোলার। তো যাদের এই স্কাই রোলার পেয়ারটা লাগবে প্যাকেজ মাত্র 13,500 টাকায় এই স্কাই রোলার পেয়ারটা নিতে পারবেন দুই জোড়া। অল বাংলাদেশ ডেলিভারি পাওয়া যায় না।
100 ভিডিওতে এরকম কবুতর পসিবল।
দেখেন এক জোড়া ইন্দোনেশিয়ান টাম্বা লাল, যারা কবুতর 10, 12, 13 ঘন্টা উড়াইতে চান তারা এই লাল কবুতর পেয়ারটা নেবেন। আর যারা 100 কিলোর থেকে ছাড়লেও বাচ্চা কাচ্চা আসবে এরকম জেনারেশনে এক জোড়া কবুতর, 91 কিলো জেনারেশনের কবুতর, সবুজ গলা দেখেন, নর্মাদি সেম টু সেম গিয়ারটা দেখেন কবুতরের। দুই পেয়ার কবুতর রয়েছে বিয়ার। আর দুই জোড়া কবুতর কিন্তু বিয়ার্স আমি বাচ্চা সহই আনছি, কিন্তু বাচ্চাগুলো সেল হবে না, সেল হবে এই মাস্টার পেয়ারগুলো। দেখেন এই পেয়ারটার কবুতরের কোয়ালিটি দেখেন আর চোখের গিয়ার দেখেন বিয়ার্স, দেখেন কোয়ালিটি কাকে বলে। আর এইটারও কোয়ালিটি দেখেন, দুই জোড়া কবুতরই বিয়ার্স প্রাইস আলোচনা সাপেক্ষে, দুই জোড়া কবুতরই প্রাইস আলোচনা সাপেক্ষে। যারা ভালো মানের কোয়ালিটি ফুল কবুতর চান তারা এই দুই জোড়া কবুতর নিতে পারেন। দুই জোড়া কবুতরই সর্বনিম্ন গ্যারান্টি 7 থেকে 8 ঘন্টা ফ্লাই করার। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই দুই জোড়া কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া কবুতরের আমি আপনাদেরকে গিয়ারটা ধরে দেখাচ্ছি, ইন্দোনেশিয়ান টাম্বালালের। দেখেন কবুতরের গিয়ার কাকে বলে। আমি সবুজ গলাটাও ধরে দেখাবো ইনশাল্লাহ, কিন্তু এটা আগে দেখেন জাস্ট কবুতরের লুকিং দেখেন। এরকম এক জোড়া কবুতর পাওয়া যায় সহজে ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি, বাচ্চা খাওয়া হয়েছে, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এখন সবুজ গলা কবুতরটার কোয়ালিটির আমি খুব ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন জাস্ট কোয়ালিটি, এরকম একটা কবুতর 50,000 টাকা পাওয়া যাবে না, চ্যালেঞ্জ। কবুতরের কোয়ালিটি দেখেন, মাদিটাও দেখেন। তো ভিউয়ার্স দুই জোড়া কবুতর যাদের পছন্দ হবে তারা অবশ্যই নিতে পারবেন একটা প্রাইসে। যাদের দুই জোড়া কবুতর। আজকের ভিডিওতে আপনাদেরকে চারটা গ্রিন নেক বুদাপেস্ট দেখাবো হাঙ্গেরিয়ান।
আজ পছন্দ হবে।
জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এটা এটা জোড়া, উপরেরটা উপরেরটা জোড়া। যারা টপ কোয়ালিটির হাঙ্গেরিয়ান গ্রিন নেক বুদাপেস্ট খুঁজতেছেন তারা এই মাস্টার পেয়ার দুই জোড়া নিতে পারবেন। দুই জোড়া কবুতর আজকের প্যাকেজের জন্য বলে দিতেছি মাত্র 13,500 টাকা। এক এক জোড়া কবুতর 20-25 হাজার টাকাও পাবেন না। শুধুমাত্র আজকের ভিডিওর জন্য কবুতরগুলো আপনাদেরকে অফারে দিচ্ছি। দুই জোড়া মাস্টার পেয়ার মাত্র 13,500 টাকা। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের শেপ, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন। দুই পেয়ারই মাস্টার পেয়ার। যারা সুলভ মূল্যে কবুতর চাচ্ছেন টপ কোয়ালিটির গ্রিন নেক দেখেন, চারটা কবুতরই দেখার মতো, একেবারে মানে কি বলবো একবার টসটসা। তো যাদের এই চারটা গ্রিন নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট প্রয়োজন হবে চারটা নিতে পারবেন মাত্র 13,500 টাকা। জাস্ট কবুতরগুলোর লুকিং, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন।
তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যাতে লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
আপনাদেরকে দুই জোড়া ব্ল্যাক অ্যারাবিয়ান ককা কবুতর দেখাবো। দুই জোড়াই মানে বাচ্চার থেকে একটু বড়, 5-6 পরে রয়েছে। দেখেন জাস্ট অ্যারাবিয়ান ককাগুলো দেখেন। আর অ্যারাবিয়ান ককা কবুতরের ফেদার থাকবে, মুজা চুপ্পা মুজা থাকবে। দেখেন দুই জোড়া ব্ল্যাক অ্যারাবিয়ান কোকার 5-6 পরের বেবি বলেন বা নিউটাল যেটাই বলেন, দুই জোড়া নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকায়। তো যারা আসলে অরিজিনাল অ্যারাবিয়ান ককা কবুতর চান তারা এগুলো নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন জাস্ট। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে একটা জোড়া কবুতর দেখাবো এখন। এই যে মাক্সি নটটার বাবা মা ন্যাশনালেও রেস করা এবং ক্লাবও রেস করা, সবজি মাদিটারও সেম। যারা আসলে ভালো ব্লাড লাইনে কবুতর চান বিয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা একটা বারুদ পেয়ার। আসলে যারা টাকার দিকে চান তারা আমার থেকে কবুতর নিতে পারবেন না। আমি কবুতর দিই ভালো ব্লাডের এবং স্ট্রং কবুতর। যারা লং থেকে রেস টেস্টগুলো বাচ্চা কাচ্চা আসবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। আসলে কবুতরের ব্লাড লাইন অনেক কিছু ডিপেন্ড করে। তো ভালো ব্লাডের এক জোড়া কবুতর যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে দুইটা মাদি রয়েছে পাইট রেসার, একটা রেস করা একটা রেস ছাড়া। জাস্ট কবুতরগুলোর সাইজ দেখেন, কালার কোয়ালিটির গেট আপ দেখেন। তো দুইটা মাদি কারো পছন্দ হইলে কিন্তু নিতে পারবেন। দুইটা মাদিরই ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন কবুতরগুলোর সাইজ, কালার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং অনেক সুন্দর। তো যারা আসলে পাইট নিয়ে কাজ করতে চান তারা এই দুইটা মাদি নিতে পারেন। দুইটা মাদিরই ব্রিডিং 100% গ্যারান্টি, টপ কোয়ালিটির দুইটা মাদি দেখেন। মাদিগুলোর সাইজ নরের থেকেও বড় সাইজ। তো যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আরেকটা ফিগো লাইনের আপনাদেরকে সবজি রেসার রানিং নর দেখাচ্ছি। জাস্ট কবুতরটার স্ট্যান্ডিং দেখেন, কবুতরের লুকিং দেখেন। আসলে যারা ভালো ব্লাড লাইনের কবুতর কালেকশন করে রাখতে চান তারা কিন্তু এই তিনটা কবুতর, এই যে ফিগো লাইনের এইটা, এই যে একটা জোড়া দেখেন, এই যে দেখেন টোটালে 3 পিস কবুতর আছে ফিগো লাইনের। তিনটা কবুতরই কালেকশন করে রাখতে পারেন। এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে দেখেন আমি আবার জোড়াটা দেখাচ্ছি, দেখেন তিনটা কবুতরের সেম কোয়ালিটির, সেম কালার, সেম ব্লাড লাইনের। কেউ যদি এই সিঙ্গেল লটটা নিতে চান নিতে পারবেন, এগুলো প্রাইস আলোচনার সাপেক্ষে। আর কেউ যদি এই জোড়াটা নিতে চান নিতে পারেন। আর কেউ যদি তিনটা একসাথে নেন আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো ভিউয়ার্স, যাদের এই তিনটা ফিগো লাইনের সবজি রেসার লাগবে, এই জোড়াটা আর এই নটটা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া ফিগো লাইনের কবুতর দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এতটা চকচকে এবং নর্মালি দুইটাই রেস করা। যারা ইনব্রিড ফিগো লাইন খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা হলো মাদিটা মাদিরা দেখেন জাস্ট কোয়ালিটি, এটা হলো নটটা, এটা ইনব্রিড ফিগো। আরেকটা ফিগো নর আছে, আমি আপনাদেরকে এখনই দেখাবো, ওইটা এআরপিএসডি ক্লাবের। আর এটা কিন্তু তোরটাই রেস করা ফিগো লাইনের টপ কোয়ালিটির এক জোড়া সবজি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে ভিউয়ার্স, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের এক জোড়া ফিগো রেসার, দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ব্রিডিং 100% গ্যারান্টি। কবুতর পেয়ার।
ভিউয়ার্স,
কালো একটা ব্রিডিং পেয়ার আপনাদেরকে দেখাবো, টপ ব্লাডের প্লাস টপ কোয়ালিটি। দেখেন জাস্ট কবুতরের স্ট্যান্ডিং দেখেন, এটা কিন্তু মাস্টার পেয়ার। যাদের কালোর প্রতি ফ্যাসিনেশন আছে তারা এই পেয়ারটা নিতে পারেন, একেবারে রানিং পেয়ার, টপ কোয়ালিটির একটা পেয়ার ভিউয়ার্স, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। আমি খুব ক্লোজলি কবুতরগুলোর কোয়ালিটি দেখাই আপনাদেরকে, দেখেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ পাবেন না ইনশাল্লাহ। তো যারা টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমা পেয়ারটা পছন্দ করবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এতটুকু বলবো ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কবুতর, দামে ঠকবেন না, মানেও ঠকবেন না ইনশাল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
স্কাই কাটার দুইটা বাচ্চা কবুতর দেখাচ্ছি।
এই কবুতর দুইটা নিয়ে কিন্তু আপনারা ফ্লাই করাইতে পারবেন। এগুলো আর আসলে আর্টিফিশিয়াল, এগুলোর ডিগবাজির ধরনটাই অনেক সুন্দর, অনেক ওড়ে আর ডিগবাজি মারে। এগুলা যখন ডিগবাজি মারতে মারতে বাসায় নামে তখন একবারে রকেটের মতো নামে। তো যারা এই স্কাই কাটার বাচ্চাগুলো নিতে চান পেয়ারটা, এটা কিন্তু এখনও ছাড়া হয়নি, আপনি নিয়েই ফ্লাই করাইতে পারবেন। আমি চারটা কবুতর একসাথে দেখাবো, জোড়াও দেখাবো, প্যাকেজও দিব। এই বাচ্চা দুইটা কেউ যদি আলাদা নেন তাহলে ৭,৫০০ টাকা পড়বে। স্কাই কাটার, যেটা রোলিংয়ের জন্য বিখ্যাত, ৭,৫০০ টাকা এই বাচ্চাগুলো নিতে পারবেন। আজকে দুই জোড়া দামি কবুতর দেখাবো, যাদের আসলে অনেক বাজেট ভালো তারা এই দুই জোড়া কবুতর নিতে পারবেন। আমি মনে করি যারা ভালো কবুতর চান ক্লাবের খোমাওয়ালা ব্লাড লাইন বাচ্চা কাচ্চা লং থেকে ছাড়বেন, তারা এই দুই জোড়া কবুতর নিতে পারেন। দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, এখানে এটা মাদি আর এটা মাদি, এটা নর এটা নর, বিআরপিএল এর এআরপিসিডির প্রত্যেকটা কবুতরের ক্লাবের। দেখেন জাস্ট কবুতরগুলোর খোমা দেখলে বুঝবেন যে এগুলো দামি কবুতর না কম দামি কবুতর। যাদের ভিউয়ার্স বাজেট ভালো তারা এই চারটা কবুতর নিয়ে রাখতে পারেন। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, দুই জোড়া কবুতরই টপ কোয়ালিটির কবুতর, টপ ব্লাড লাইনের। এক একটা কবুতর আর্টিফিশিয়াল দেখেন, মাদি কবুতরের স্ট্যান্ডিং দেখেন, ওই যে নর ডাকতেছে। তো যারা আসলে দুই জোড়া কবুতর চান যে ভালো মানের, আমি এতটুকু বলবো দুই জোড়া কবুতর কিনলে আর কেনা লাগবে না, এগুলোর থেকে বাচ্চা কাচ্চা দিয়ে অনেক হয়ে যাবে। দেখেন কোয়ালিটি কাকে বলে কবুতর, এটাও কিন্তু মাদি ভিউয়ার্স, ওইটা মাদি, এটা নর আর ওইটা নর। তো যাদের বাজেট ভালো তারা এই দুই জোড়া সবজি রেসার নিতে পারেন। দুই জোড়া কবুতরই দেখার মতো একবার ফুল কোয়ালিটি ফুল কবুতর, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো যাদের এই দুই জোড়া কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।